আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। বাংলাদেশে তো প্রচুর গরম, সৌদি আরবের তাপমাত্রা এখন কম, সামনে কি হয় তা ঠিক নাই। কিন্তু আইছিলাম একটু আরেক জায়গায় যাবো সেই উদ্দেশ্যে সন্ধ্যা টাইমে, কিন্তু ওনার দোকানে এসে আটকে গেছি। প্রচণ্ড বৃষ্টি বাইরে, তাই আরেক আপার বাসা যাওয়ার কথা আসলো, যেতে পারি নাই। তো বৃষ্টিটা এনজয় করলাম। দেখেন প্রায় আধা ঘন্টা বৃষ্টিতে কি হয় সৌদি আরবের রাস্তা। আর বাংলাদেশে একটু পানি জন্ম তো আমরা কি না কি করি। তারপরে সৌদি আরবে পানি জমলে প্রায় দশ পনেরো মিনিট পরে আবার ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে সৌদি আরবের বৃষ্টির নমুনা। এক ঘন্টা হইলে তো বন্যা হইয়া যেত। আল্লাহ শান্তির বাতাস। আসলে বৃষ্টিটা একটা রহমত। সৌদি আরবে বৃষ্টি হলে কি যে শান্তি লাগে। রাতের বাজে প্রায় এগারোটা, এগারোটা উনিশ। এমনি বৃষ্টি এক সমস্যা না, কিন্তু বন্যা না হইলে চলো। দেখছেন কি বিজলি মারে, বাতাসটা সে শান্তির বাতাস, রহমতের বাতাস। আবার বৃষ্টি বাড়ছে, দেখেন পানি কতটুকু হয়েছে রাস্তা।
আমি সৌদি আরবের বৃষ্টি আর দেখছি না। আল্লাহ, রাস্তার এই পাশে অনেক পানি জমে। বৃষ্টির জন্য আমি বাসাতে যাইতে পারতেছি না। হুদা কথা, আমাদের গাড়ি আছে, গাড়ি দিয়ে চলে যাব। দেন পানি দেখেন, বৃষ্টি শেষে কি পানি জমছে, পুরো রাস্তা ডুবে গেছে। হ্যাঁ, লাইটে জ্বলে না। চাই কতটুকু হয়েছে পানি,
আমি অনেকক্ষণ আরে এই জায়গায় কম না, এই জায়গায় কেনা বেশি। আর থোড়া কান্দা কথা
ইচ্ছা করে গেছে।
ওই সিআইডি সিআইডি গাড়ি।
আমরা বাসা যেতেছি, আর রাস্তার কি অবস্থা। আস মানে আধা ঘন্টা বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আধা ঘন্টা বৃষ্টিতে ঢেউ।
পার হইবে কেমনে?
হুম।
কিন্তু প্রচুর পানি, এন দিয়ে পার হইবে কেমনে? হায় আল্লাহ,
ঠিক আছে।
ভাবির বাসার সামনে,
হুম।
সুমন ভাই বউর বাসার সামনে ঢেউ, নৌকা চলতেছে। এই আপনার বাসা এদিকে। জুতা দিকে গেছে। রাতের বাজে বারোটা। চলে আইসি বাসাতে। বৃষ্টির দিন একটু মজাই লাগে। হ্যাঁ
না, যাও করো।
তো তুমি উঠে যাইতে না?
আচ্ছা,
কই যাও?
যাও।
আমার হালাই দিয়ে আমি অনেক একা বাসায় যেতে হবো। আমার ছাদের অবস্থা। চলে আসলাম বাসাত। আজকে এখন যেতে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।